যে কাজকর্ম রয়েছে সে নির্বাচনগুলোতেও উত্তপ্ত হয়ে উঠেছে। লোকসভা নির্বাচনের প্রথম দফায় ভোট প্রথমেই সকাল থেকে।
অভিযোগ কি, এটা আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি ওয়ানের 88 নম্বর বুথের আমি বুথ সভাপতি বিজেপি তরফের। এখানে আমার বুথ বানানো হয়েছিল রাত্রি 8টা পর্যন্ত। আমার বুথ সব কিছু ঠিক ছিল, সব কিছু রেডি করেছিলাম। সকালবেলায় আমাদের ইলেকশন শুরু হবে এখানে। আমি ভোর 4টা 20-তে এসেছি, এসে চেয়ার টেবিল রেডি করার জন্য দেখেছি আমার চেয়ার টেবিল থেকে শুরু করে ব্যানার সব কিছু জ্বালিয়ে দিয়েছে। আপনার নিজেরা চোখে দেখুন, দেখুন এখানে পুরো বাস জ্বালানো। সবচেয়ে দুঃখ আমার যে এখানকার ক্যান্ডিডেটের ব্যানার জ্বালিয়ে দেওয়া হয়েছে, ফ্ল্যাগ জ্বালিয়ে দেওয়া হয়েছে। তাদের জানি না তারা কী উদ্দেশ্যে সব জ্বালিয়ে দিয়েছে। তো খুব দুঃখজনক ঘটনা এটা। আর এখান থেকে 500 মিটার দূরেই হচ্ছে আপনার বুথ, আপনারা দেখতে পাবেন রাইট সাইডে। এখানে কেন্দ্রীয় বলও আছে, তারা নিজের কাজে ব্যস্ত আছে। স্টেট পুলিশে এখন পর্যন্ত একজন পুলিশ প্রশাসন এখানে আসলো না যে এখানে কী হয়েছে ঘটনা নামার জন্য, যে কী জ্বালালো, কী হলো না হলো। তো এইভাবে
আপনি বলছেন তারা জ্বালিয়েছে, কারা?
এখন কারা জ্বালিয়েছে বলতে পারছি না তো, আমরা চোখে দেখিনি তো। আমি তো রাত্রি 8টা পর্যন্ত সব জেগে গেছি ঠিক করে, সারাদিন খাটাখাটি করেছি। সকালবেলা আমাকে ভোর 4টা থেকে আবার রেডি করতে হবে, কেন সব লোকরা আসবে। হ্যাঁ, আমাদের, হ্যাঁ, এখন কারা, এখন আপনারা সবাই জানেন এখন কারা, কাদের নাম বললে তো এখন কি বলেন তো, এখন যে সমাজ, এই যে আমাদের যে পশ্চিমবঙ্গে যে পরিবেশ তৈরি হয়েছে, এখন নাম বলতে গেলে কালকে আমাকে রাস্তায় যাওয়া মুশকিল হয়ে যাবে।
কাদের মনে হচ্ছে? কারা কারা থাকে, কারা
হ্যাঁ, এখন আমি কাউকে দোষ দেবো না।
মানে শাসক দল করেছে কি এটা?
এখন শাসক দলেও তো আমি দোষ দেবো কী করে? এখন কেউ আছে যে বদমাশি, যে আমাদের পরিবেশটাকে নষ্ট করে দিতে চায়, আমাদের সমাজটাকে নষ্ট করে দিতে চায়। আমাদের এত শান্তপ্রিয় গ্রাম, একে অপরের সঙ্গে মিলে চলি।
ভয় দেখানোর চেষ্টা হচ্ছে কি?
হ্যাঁ, ভয় তো এমনি ফ্ল্যাগ আগে সরিয়ে দেয়, ওটা নর্মাল, ওটা তো হতেই থাকে। কিন্তু এইভাবে যে জ্বালিয়ে দেওয়া, এইভাবে যে, হ্যাঁ না, ভয় তো এখন পর্যন্ত, ভয় বলতে কি, জ্বালিয়ে দেওয়া মানেই তো ভয় দেখানো।
না, ভোটের দিন জ্বালিয়ে দেওয়া, কোথাও কি ভয় দেখানো হচ্ছে?
আপনি আগুন লাগিয়ে দেওয়ার এর চেয়ে আর কি বেশি হতে পারে স্যার বলুন? যদি বুথের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়, 500 মিটারে পুলিশ প্রশাসন থাকে, এখানে একটা মেন, এটা মেন রোড, এখানে সারা রাত লোক চলাচল করে।
বিষয়টি প্রার্থীকে জানিয়েছেন? বিষয়টি প্রার্থীকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রার্থীকে জানিয়েছি, আমি মেসেজ দিয়েছি। এখন তো দেখুন সব জায়গায় ব্যস্ত, ওরা তো আসতেও টাইম লাগবে।
এটা বিজেপির এলাকা, বিজেপি বিধায়িকা এখান থেকে জয়ী হয়েছেন, তারপরে এই ধরনের ঘটনা।
তো কী করবো বলুন এখন? তো এখন তাদেরকে মেসেজ দেওয়া হয়, তারা আসবেন। 1 নম্বর ফুলবাড়ি, 2 নম্বর ফুলবাড়ি পুরোটা নিয়েই তো উনি বিধায়িকা, তো ওনারও তো আসতে টাইম লাগবে। আমি মেসেজ দিয়েছি, পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, কিন্তু আমি চাচ্ছি যেন এরকম যেন দুর্ঘটনা যেন না হয়। এতে খুব খারাপ ছবি যায় আমার সমাজের প্রতি। আমার এখানে জন্ম, এখানে এই মাটির সুগন্ধে আমি জানি।
আপনার নাম?
আমার নাম গৌতম রায়।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে আপনার চৌত্রাগঞ্জ, ডাবগ্রাম ফুলবাড়ি 1, বুথ নম্বর 188, 19/19/88।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে Channel Hindustan এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।